আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আয়াতটার ভিতরে চারটা অর্থ আছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন যারা হবে, ঈমানদার যারা হবে, আল্লাহর কোরআন শোনার পর পর তার দিলটা নরম হয়ে যাবে, তার দিলটা বিগলিত হয়ে যাবে। দুই নাম্বার হল আল্লাহর কোরআন শোনার পর পর তার অন্তরের মধ্যে কম্পিন শুরু হবে, কম্পিত শুরু হবে। তিন নাম্বার হলো আল্লাহর কোরআন শোনার পর পর আল্লাহর আয়াতের প্রতি বিশ্বাস বৃদ্ধি চলে আসবে। আল্লাহ পাক বলেন, এই কোরআনুল কারীম শোনার পর পর চার নাম্বার হলো আল্লাহর প্রতি অটল বিশ্বাস রাখবে। এই আয়াতটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা অর্থ দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
নিশ্চয়ই যারা এক আল্লাহকে রব বলে স্বীকার করে, আল্লাহর প্রতি অটল বিশ্বাস রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলাম, তোমাদের যে আমি ওয়াদা দিয়েছি, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা যাও, আমার এই গোলামকে জান্নাতের সুসংবাদটা পৃথিবীর জমিন থেকেই জানায় দাও। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীর জমিন থেকে যদি আমরা জান্নাতের সুসংবাদটা জানতে পারি, বলেন তো আমাদের আর কোনো চিন্তা আছে? কোনো টেনশন আছে? কোনো পেরেশান আছে? কোনো টেনশন নাই। নবীজির সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে যেতেন, তাদের ঈমান এত মজবুত ছিল, ইমানের পাওয়ারটা এত বড় ছিল, সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আল্লাহর কাছে মদত চেয়েছেন। ও মালিক, তোমার মদত কখন আসবে, তোমার সাহায্য কখন আসবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার সাহায্য তোমাদের অতি সন্নিকটে। মাতা নাসরুল্লাহি আলা নাসরুল্লাহি করিব। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সাহাবাই কেরামের অস্ত্র লাগে নাই, সাহাবাই কেরামদের লাঠি লাগে নাই, বন্দুক লাগে নাই, রাইফেল লাগে নাই। আল্লাহ পাক একটা মাত্র অস্ত্র দিয়েছিলেন, রব্বাকা ফাকাব্বির। আল্লাহর নামের তাকবীর দিয়ে যখন স্লোগান দিলেন, তখন তাদের অস্ত্র থরথর করে কাফেরদের অস্ত্রগুলো জমিনে পড়ে গেলেন। এবার আল্লাহর নবীর সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করে এবার বিজয় লাভ করেছিলেন। মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলছেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, দিনের ব্যাপারে যারা সহযোগিতা করবে আমি আল্লাহ পাক তাদেরকে সহযোগিতা সাহায্য, তাদের উপর আমার সাহায্য চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা হবে মুমিন, যারা হবে ইমানদার, তাদের পক্ষে অবশ্যই সাহায্যের বিজয়ের মালা পরায় দিবে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য অজীব হয়ে যায়। এই জন্য আমরা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসাবে যদি দেখতে চাই, তাহলে এমন একটি আমাদের দল জামাত ইসলাম একটি শক্তিশালী দল, মজবুত দল। যে শক্তিশালী দল, জামাত শব্দের অর্থ হলো একত্রিত। আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের রজ্জুকে আঁকড়ে ধরে ইসলামী পতাকা বাংলাদেশে একবার দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা মুসলমান ভাইয়েরা? তাহলে মুসলিম জাতি হিসাবে আমাদের যে করণীয়, নামাজ যেমন আমাদের ফরজ, রমজান মাসের রোজা যেমন ফরজ, আমার উপর আপনার উপর অর্থ থাকলে যাকাত যেমন ফরজ, অর্থ থাকলে হজ যেমন ফরজ, তেমনি আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলার জমিনে আল্লাহর কোরআন কায়েম হোক, প্রতিষ্ঠিত হোক, তেমনি আমার আপনার উপর ফরজ। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা হবে ইমানদার তারা আল্লাহর পথে সংগ্রাম করবে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা হবে কাফের তারা তাগুতের পথে সংগ্রাম করবে। আমরা মুসলিম হিসাবে আল্লাহর দলে অন্তর্ভুক্ত হলে রাসূলুল্লাহ বলছেন হিজবুল্লাহ, আল্লাহর দলে অন্তর্ভুক্ত হও। দুই নম্বর হলো হিজবুস শয়তান। আমরা তাগুতের পথে শয়তানের পথে অন্তর্ভুক্ত হতে চাই না। আমরা যদি মুমিন হয়ে থাকি, ইমানদার হয়ে থাকি, অবশ্যই আল্লাহর দিন, আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এটা আমাদের মনের চেতনা, আমাদের মনের একটা আশা আকাঙ্ক্ষা। কারণ আল জমিন যার, হুকুম চলবে তার। আল্লাহ পাক বলছেন আলা লাহুল খলকুল আমরুন, সাবধানে সৃষ্টি জগৎ যার, হুকুম চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেওয়ার অধিকার কারো নাই। বর্তমান বিশ্বে কতক মানব রচিত কুফরি মতবাদের ছড়াছড়ি চলছে। নাস্তিকতাবাদী, সমাজতন্ত্র, ধর্মহীন, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতা মতবাদগুলো যদি মুসলমান মানতে যায়, মুসলমানের মুসলমানই থাকে না। কথা বলেন ঠিক কিনা?